বত্রিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পঁচিশ, পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ, পঞ্চান্ন, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, সবগুলোর সাথে এক লাখ যোগ করে দেন। কমলা সুন্দরী মাত্র এক লক্ষ নিরানব্বই হাজার টাকায়। পালসার এন ওয়ান সিক্সটি তেইশের মডেল মাত্র দুই লাখ আট হাজার টাকায়। জিক্সার দশ বছরের নাম্বার সহ মাত্র দুই লক্ষ বারো হাজার টাকা, মাত্র দুই লক্ষ বারো হাজার টাকা। F Z version two number টাম্বার কমপ্লিট মাত্র এক লক্ষ আঠাইশ হাজার টাকায়। দুই হাজার বিশের মডেল পঞ্চাশ সিরিয়াল জিক্সার এস এফ মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাইকগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর যারা আমাদেরকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটি একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। চলুন আর দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদার এবং বন্ধু বান্ধবগণ, কি অবস্থা সকলের, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক দিন পর, দেশ স্বাধীন হওয়ার পর মনে হয় প্রথম ভিডিও দিব, কারণ এর মধ্যে শর্ট ভিডিও দেওয়া হয়েছে, ফুল ভিডিও একটা দেওয়া হয় নাই। স্বাধীনতা উপলক্ষে বাইক যত সম্ভব যতটুকু সম্ভব দাম কমিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রত্যেকটা বাইক আজকে আর ওইরকম দামাদামি করার সুযোগ থাকবে না ইনশাল্লাহ, এরকম দাম দিব। তাও যদি না নিতে পারেন দুঃখিত, আর নেওয়া হয়তো পসিবল হবে না। আজকে ভিডিও করতেছি ব্রাদার্স বাইক গ্যালারি, নরসিংদী সদর, আব্দুল কাদের মোল্লা সিটি কলেজের পাশ থেকে। আর এই বাইকের সাথে আমি নিজে সংযুক্ত আছি। সবগুলা বাইক যার যেটা পছন্দ আশা করি আপনাদের মন মতো পাবেন, আমাকেও পাবেন আসলে ইনশাল্লাহ। আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে চলে যাই। আর যারা আমাদের ইউটিউব ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক পেজটি ফলো দেননি, ফলো করে নেবেন। টিকটকটি এখনো যারা ফলো দেননি, টিকটকটিও ফলো করে দিবেন। আমাদের টিকটকের নামও কিন্তু biker habibi. টোটাল যত প্ল্যাটফর্ম আছে, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব, টিকটক, নাম biker habibi, এক নামে সব জায়গায়। প্রথমে শুরু করব কমলা সুন্দর দিয়ে। জিক্সার এফআই এবিএস, পিছনের টায়ারটা টোটালি নতুন লাগানো হয়েছে, একদম এই যে টোটালি নতুন। সামনের টায়ারটা স্টক টায়ার লাগানো আছে, সতেরো হাজার কিলোমিটার রান, কন্ডিশন একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। এটার রেট দিয়েছি আমরা, কাগজপত্র পঁচিশ সাল পর্যন্ত update, digital plate, smart card, প্রথম মালিক। এটার রেট দিয়েছি আমরা মাত্র এক লক্ষ নিরানব্বই হাজার টাকায়। এক লক্ষ নিরানব্বই হাজার টাকা Gixxer F I A B S naked version, মাত্র এক লক্ষ নিরানব্বই হাজার টাকা, পেপারস পঁচিশ পর্যন্ত আপডেট। তারপর আছে লনসিন জিপি, লনসিন জিপি এইচ পাওয়ার ব্র্যান্ডের একশো পঁয়ষট্টি সিসির একটি বাইক, পিছনের টায়ার সামনের টায়ার দুইটা টায়ারই আলহামদুলিল্লাহ ভালো আছে, ঢাকার নাম্বার করা আছে। এটা রেট দিয়েছি আমরা অষ্টআশি হাজার টাকা, আসলে অবশ্যই কম রাখা যাবে, সম্মান করা যাবে ইনশাল্লাহ। আচ্ছা, আমাদের বাহিরে টিভিএস রাইডার আছে একটা, তারপর হলো পালসার আছে একটা।
ফেজার ভার্সন ওয়ান আছে, তারপর হলো হিরো একটা আছে, তিন চারটা বাইক আমাদের আরো বাইরে আছে, আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি একটা বাইরে আছে, হয়তো দুই একদিন পর আবার লাইভে আসবো, তখন দেখতে পারবেন ইনশাল্লাহ। আরটিআর নাম্বার টাম্বার কমপ্লিট করা আছে, এটা মোটামুটি ফ্রেশ আছে, মোটামুটি ভালো আছে। এটা রেট দিয়েছি আমরা মাত্র ছিয়াত্তর হাজার টাকা, পেপারস রানিং ফেল আছে, মাত্র ছিয়াত্তর হাজার টাকা আপনার এই বাইকটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। টিভিএস রাইডার ঢাকার নাম্বার একাত্তর সিরিয়াল, গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখতেছেন ওরকম কোনো ঘষা মাজা দাগ স্ক্র্যাচ না, টায়ার দুটো ভালো আছে, কাগজপত্র কমপ্লিট করা আছে, ওকে আছে। এটা রেট দিয়েছি আমরা মাত্র এক লক্ষ সাতাশ হাজার টাকা, কাগজ কিন্তু কমপ্লিট আছে, এক লক্ষ সাতাশ হাজার টাকা। Gixxer S F red colour blue colour, দুইটা বাইক আজকে একসাথে দেবো ইনশাল্লাহ। ব্লু কালার দুই হাজার বিশের মডেল, দশ বছরের নাম্বার, সম্ভবত পঁচিশ থেকে সাতাইশ হাজার আঠাশ হাজার কিলো রান করছে, ঢাকার নাম্বার করা আছে, এক লক্ষ বারো হাজার, দুই লক্ষ দুঃখিত, দুই লক্ষ বারো হাজার টাকা, দুই লক্ষ বারো হাজার টাকা। এটাও দুই লক্ষ বারো হাজার টাকা। এটা একুশের মডেল, কাগজপত্র কমপ্লিট আছে, একুশের মডেল, বিশের মডেল, দশ বছরের নাম্বার করা এটা, এটা দুই বছরের নাম্বার করা, দুই লক্ষ বারো, দুই লক্ষ বারো, যেটা নেন দুই লক্ষ বারো করে। Pulsar N one sixty, Pulsar N one sixty তেইশের মডেল, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনের, চাকার দাগ টাগ আছে, বাবেলগুলো পর্যন্ত আছে, এগারো হাজার কিলোমিটার সামথিং রান করছে, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনের আছে, নাম্বার টাম্বার কমপ্লিট আছে, তেইশ থেকে পঁচিশ সাল পর্যন্ত। দুই লক্ষ আট আট হাজার টাকার বিনিময়ে এই বাইকটি আপনি পাবেন, দুই লক্ষ আট হাজার টাকা। আসলে তাও কিছুটা সম্মান করার চেষ্টা করবো ইনশাল্লাহ, দুই লক্ষ আট আসলে সম্মান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। হুন্ডা ইউনিকর্ন, হুন্ডা ইউনিকর্ন দশ বছরের নাম্বার, ঢাকার নাম্বার করা, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, টোটালি ফ্রেশ কন্ডিশন আছে, এই যে কোনো দাগ স্ক্র্যাচ ঘষা মাজা নাই। এটা রেট দিয়েছে আমরা একেবারে আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার, দশ বছর নাম্বার, ছাব্বিশ সাল পর্যন্ত সম্ভবত আপডেট করা আছে। Honda Hornet red colour condition আলহামদুলিল্লাহ ভালো আছে, পিছনের টায়ারটা সামনের টায়ারটা দুইটাই আলহামদুলিল্লাহ ভালো আছে, গাড়িটা আলহামদুলিল্লাহ ভালোই ফ্রেশ কন্ডিশন আছে, দুই হাজার বাইশের মডেল, সতেরো থেকে পনেরো থেকে সতেরো হাজার কিলোমিটার সামথিং কম বেশি হতে পারে রান করছে। রেট দিয়েছে আমরা এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা, আসলে অবশ্যই কম রাখা যাবে, সম্মান করা যাবে ইনশাল্লাহ। আর আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে বাইক ডেলিভারি দিয়ে থাকি নিঃসন্দেহে, যারা আমাকে বিশ্বাস করেন নিঃসন্দেহে মানে ক্যাশ অন ডেলিভারিতে বাইক নিতে পারেন। অগ্রিম যে টাকাটা পাঠাবেন ওই টাকাটা আমার নিজের বিকাশ নগদেই ঢুকবে, এটা নিয়ে টেনশন দুশ্চিন্তার কিছু নাই। এফজেড ভার্সন টু দুই হাজার আঠারো মডেল, নাম্বার টাম্বার কমপ্লিট আছে, কাগজপত্র ওকে আছে। এটা রেট দিয়েছি আমরা এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা। আচ্ছা, এক লক্ষ বাহান্ন করে দিলাম, এক লক্ষ বাহান্ন হাজার টাকা। আসলে অবশ্যই কিছুটা সম্মান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আচ্ছা, আমাদের শোরুম কিন্তু আরো ভরপুর থাকে, একটু ফাঁকা, তার কারণ হলো মোটামুটি অনেক দিন যাবত বিক্রি করতেছি, কিনতেছি কম। এটা হলো মূলত কিছু কারণ। আরেকটা কারণ হলো অন্যান্য শোরুমও আবার কিছু বাইক রাখা আছে, মানে একদম ভরে গেছিল সার্ভিসিং এর জন্য বা একটু বাসার দিকে তিন চারটা বাইক বাইরে রাখা আছে, আসলে হয়তো পাবেন ইনশাল্লাহ, এক দুদিনের মধ্যে ওয়াশ টোয়াশ করে ঢুকাবো শোরুমে। ডিসকভার দুই হাজার নয় দশের মডেল অথবা দশ এগারোর মডেল, দশ বছরের নাম্বার করা আছে। সাউন্ডটা খুবই স্মুথ আছে, ইঞ্জিনের যে কাজ ছিল করানো হয়ে গেছে। রেট দিয়েছে মাত্র চুয়ান্ন হাজার টাকা। আচ্ছা যান বাহান্ন করে দিলাম, মাত্র বাহান্ন হাজার টাকা এই ডিসকভারটা আপনারা পাবেন, মাত্র বাহান্ন হাজার টাকা। টার্বো এটাও বাহান্ন করে দিলাম, নাম্বার টাম্বার কিন্তু করা আছে, এটাও নাম্বার করা, ওটাও নাম্বার করা। হিরো ইগনিটর এটাও ঢাকার নাম্বার করা, পঁচিশ সাল পর্যন্ত পেপারস আপডেট, দুই হাজার একুশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটি বাইক। দুই হাজার একুশের মডেল কিন্তু ইয়ার অফ ম্যানুফ্যাকচার একুশ পাইছি, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ আছে। রেট দিয়েছি ছিয়াশি হাজার টাকা, আসলে কিছুটা সম্মান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপর দেখবো বেনেলি কেওয়াই আর কে আর, ঢাকার নাম্বার করা, পঁচিশ সাল পর্যন্ত সম্ভবত কাগজ আপডেট করা আছে। রেট দিয়েছি আমরা মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। যারা কম টাকার মধ্যে ভালো ফিল চান, একটা বড় গাড়ির ফিল চান, ভাবসাব, তাদের জন্য এই বাইকটি বেস্ট একটি বাইক হবে, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়। তাও আবার digital plate, smart card, launch G P, launch G P এটা হলো কালোর মধ্যে লাল কালার, সিটটাও কিন্তু একদম ইয়ে অনুযায়ী করা হয়েছে। গাড়িটা খুব সুন্দর একটি গাড়ি। এটা রেট দেওয়া হয়েছে মাত্র পঁচানব্বই হাজার টাকা, আসলে অবশ্যই কম রাখা যাবে, সম্মান করা যাবে ইনশাল্লাহ। এক লক্ষ বত্রিশ হাজার টাকায় এফজেড ভার্সন টু। আচ্ছা এটা জান আরো দামটা কমাই দিলাম, মাত্র এক লক্ষ আঠাইশ হাজার টাকা, এক লক্ষ আঠাশ করে দিলাম, এক লক্ষ আঠাশ হাজার টাকা F Z version two army colour. কাগজপত্র সম্ভবত আপডেট আছে, আমি পুরোপুরি শিওর না, বিস্তারিত জানতে অবশ্যই কল করে নেবেন আমাদেরকে ইনশাল্লাহ। জিক্সার এস এফ দুই হাজার বিশের মডেল, সিঙ্গেল ডিস্ক, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ আছে। এটার রেট দিয়েছি আমরা এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, আসলে অবশ্যই কম রাখা যাবে, সম্মান করা যাবে ইনশাল্লাহ। এক লক্ষ বিয়াল্লিশ আসলে কম রাখা যাবে ইনশাল্লাহ, দুই হাজার বিশের মডেল। তারপর দেখবো ফোর বি, ফোর বি এটা সম্ভবত উনিশের মডেল, আঠারো উনিশ model, red colour, condition আলহামদুলিল্লাহ ভালো আছে। রেট দিয়েছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ। জিক্সার মনোটন দুই হাজার উনিশের model, double disc, engine untouch. আচ্ছা আমাদের আরেকটা বিষয় হলো, আমাদের ম্যাক্সিমাম সামনের যে গাড়িগুলো ছিল ম্যাক্সিমাম গাড়িগুলো কিন্তু ইঞ্জিন আনটাচ ছিল। হয়তো অনেক সময় বলতে মনে থাকে না কোনটা কত কিলো রান করছে, ইঞ্জিন আনটাচ কিনা, কল করে একটু বিস্তারিত জেনে জেনে নেবেন। ম্যাক্সিমাম গাড়িগুলো ইঞ্জিন আনটাচ থাকে।
জিক্সার মনোটন দুই হাজার উনিশ মডেল, ইঞ্জিন আনটাচ, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা রেট দিয়েছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, অবশ্যই কম রাখা যাবে, সম্মান করা যাবে ইনশাল্লাহ। এটাও সেম রেট এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা ডাবল ডিস্ক উনিশ মডেল, ডিজিটাল প্লেট লাগানো আছে, ঢাকার নাম্বার করা। তারপর জিক্সার, এটা হলো সিঙ্গেল ডিস্ক সম্ভবত, এটা সিঙ্গেল ডিস্ক দুই হাজার আঠারো উনিশের মডেল হবে। কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ আছে। এটা রেট দিয়েছে আমরা এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার আরেকটি জিক্সার মনোটন ডাবল ডিস্ক, এটাও দুই হাজার উনিশের মডেল, ঢাকার নাম্বার করা, চুয়াল্লিশ serial. Four B four B X connect A B S, এটা কিন্তু এবিএসটা টোটালি ফ্রেশ একটি বাইক, দুই হাজার বাইশের মডেল, সিঙ্গেল চ্যানেল এবিএস। এটা রেট দিয়েছি আমরা এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। অন টেস্ট অবস্থা আছে, যিনি চান প্রথম মালিক হয়ে নাম্বার করে নিতে পারবেন। দুই হাজার বাইশের মডেল, বারো হাজার কিলোমিটার রান করছে। Gixxer S F double disc, black colour, condition আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, দুই হাজার উনিশের মডেল, আঠারো উনিশ মডেল হবে। এটা রেট দিয়েছে আমরা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, আসলে অবশ্যই কিছুটা সম্মান করা যাবে, কম রাখা যাবে ইনশাল্লাহ। তারপর আরো কম দামে জিক্সার এস এফ যারা চান, ডাবল ডিস্কের, দুঃখিত এটা সিঙ্গেল ডিস্কের এস এফ, রেট দিব মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা। এক লক্ষ বত্রিশ হাজার টাকা আপনি এই বাইকটি পেয়ে যাবেন মাত্র অষ্টআশি হাজার টাকায়। রোড মাস্টার রেড কালার, একদম ফ্রেশ কন্ডিশনের, দশ বছর না দুঃখিত এটা দুই বছর নাম্বার, পঁচিশ পর্যন্ত পেপারস আপডেট, মাত্র অষ্টআশি হাজার টাকা। আচ্ছা, আমাদের মনোটনের কালেকশন কিন্তু এখানে শেষ না, আমাদের পিছনে কিন্তু আরো কিছু বাইক আছে, black colour, red colour, maroon colour. আচ্ছা, দুই হাজার উনিশের মডেল, দুই হাজার বাইশের মডেল, দুই হাজার উনিশ মডেল, সবগুলো গাড়ি সেম ক্যাটাগরির, ফ্রেশ কন্ডিশনে আছে সবগুলোই। ডাবল ডিস্ক এক লক্ষ পঁয়তাল্লিশ, দুই হাজার বাইশের মডেল, সিঙ্গেল ডিস্ক এক লক্ষ পঞ্চান্ন, এটাও এক লক্ষ পঁয়তাল্লিশ, নাম্বার টাম্বার করা আছে সবগুলো ঢাকার নাম্বার, এটাও ঢাকার নাম্বার, দুই হাজার আঠারো মডেল, এটা রেট দিচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা হলো সিঙ্গেল ডাবল ডিস্ক, ঢাকার নাম্বার করা আছে, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ আছে, এটাও এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো যতগুলো বাইক ছিল আপাতত আমাদের হাতে সবগুলো দেখানোর চেষ্টা করছি আমরা। আচ্ছা, আমাদের যতগুলো বাইক ছিল দেখানোর চেষ্টা করছি, আপাতত আমাদের কাছে এই কালেকশন গুলো ছিল, বাইরে কিছু আছে হয়তো দু একদিনের মধ্যে পাবেন আসলে ইনশাল্লাহ। আর ভিডিও লম্বা করবো না, আবার বলতেছি যাওয়ার আগে যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।